তাদের যে অ্যাগ্রেসিভনেস আমরা দেখি, এটা প্রমাণ করে যে তারা, এবং আমরা সবাই জানি আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের সবচেয়ে সুবিধা হয় হচ্ছে আমাদের দেশটা যদি একটা অস্থিতিশীল সিচুয়েশনে থাকে। কোথায় আলোচনা করতেছে ওখানে গিয়ে সাথে সাথে অস্ত্র বইটই সহ ধরে ফেলে, বাট এখন কেন পারতেছে না? এটার কারণটা হচ্ছে তারা এখন এমন একটা স্ট্রেংথে আছে এবং তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা, আমাদের গোয়েন্দা সংস্থার একটা অংশ, আমি বলবো না পুরোটা, একটা অংশ তারা এখনো কন্ট্রোল করে।
হুম।
অ্যাকচুয়ালি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্যটা দিয়েছেন যে নির্বাচন হলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আমি তা মনে করছি না। মনে করছি না এই কারণেই যে আমরা অলরেডি এই 5 মাসে দেখেছি যে এখন পর্যন্ত শেখ হাসিনা যারা প্রবাসে আছেন, হ্যাঁ, তারা এবং তাদের সহোদর যারা আছেন এখনো আমাদের অ্যাডমিনিস্ট্রেশন কোনো না কোনো হয়ে রান করতেছেন এবং এটা আমরা অ্যাটলিস্ট অনুভব করতে পারি। এবং বিভিন্ন ক্ষেত্রে আজকে আমি পিনাকিদার ভিডিও দেখতেছিলাম যে এখানে উনি দেখিয়েছে যে এই যে 2024-এর ইতিহাস ওখানে সংকলন করা হয়েছে, কিন্তু শেখ হাসিনার নামই নেওয়া হয় নাই, বা সরকারি যে বাহিনীগুলা এই অত্যাচারগুলো করছে কোনো পার্টির নাম নেওয়া হয় নাই। তো আমরা তো খুব খুশি ছিলাম যে এই 24-এর বিপ্লবের ইতিহাস বা গণঅভ্যুত্থান যেটাই বলি, এটা আমাদের বইতে আছে, এই বইতে নাই। সো আপনি এখন কিভাবে বিশ্বাস করবেন যে ফিউচারটা একটা নির্বাচন হলেই এই সবকিছু শেষ হয়ে যাবে? কারণ এখন পর্যন্ত এই ফ্যাসিবাদের দোসর যারা এখনো সরকারের ইম্পর্টেন্ট সামরিক বেসামরিক সংস্থাতে আছে এবং ফিউচার এখন আমরা এমন একটা সিচুয়েশনে আছি, আমার নিজস্ব মতামত এটা, সেটা হচ্ছে যে কোনো সিচুয়েশনে মনে করেন যে এখন একটা নির্বাচন হলো, ঠিকঠাক মতো নির্বাচন হলো এবং নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার আসলো, সেটা যেই হোক, এবং সেই সরকারটাকে অ্যাকচুয়ালি এই আওয়ামী গং, আমরা জানি আওয়ামী লীগের কাছে প্রচুর টাকা পয়সা আছে এবং তাদের লোকজন আছে এবং তাদের যে অ্যাগ্রেসিভনেস আমরা ইয়াতে দেখি, শেখ হাসিনার উপস্থিতিতে বা অনুপস্থিতিতে তাদের যে অ্যাগ্রেসিভনেস আমরা দেখি, এটা প্রমাণ করে যে তারা, এবং আমরা সবাই জানি আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের সবচেয়ে সুবিধা হয় হচ্ছে আমাদের দেশটা যদি একটা অস্থিতিশীল সিচুয়েশনে থাকে। তারা এই শেখ হাসিনাকে সাপোর্ট দিয়েছে গত 3টা নির্বাচনে এবং যেভাবে গভর্নমেন্টটা সেট করেছে, এবং পরবর্তীতে আমরা সবাই দেখেছি যে এই শেখ হাসিনাকে রাখার জন্য তারা ইভেন ব্রুটাল ফোর্স, তাদের পুলিশ বাহিনী, তাদের এদেরকে ইভেন আমাদের পুলিশ এবং গোয়েন্দা সংস্থার সাথে কিলিং মেশিনে পর্যন্ত নামিয়েছে, তারা স্নাইপার নামিয়েছে।
হুম।
এরকম একটা সিচুয়েশনে এর সাথে যদি টাকাটাকে আপনি ম্যানেজ করেন, তাহলে যে এই প্রফেসর ইউনূস যে একটা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, ঐক্যটা কিন্তু কাজ করতেছে না এখন পর্যন্ত, কিন্তু মানি টক্স।
হুম।
কারণ আমরা দেখতেছি যে এই স্বৈরাচারের যেসব যারা দোসর ছিল তারা ইভেন আমাদের যে এক্সিস্টিং যারা আমাদের বন্ধুবৎসল রাজনৈতিক দল যেগুলো মনে, তাদের লোকজনই তাদেরকে ইয়া পার করে দিচ্ছে। সো এখন ভারত অ্যাকচুয়ালি আমাদের ভিতরে তাদের এজেন্ট, এখন তাদেরকে এসে আমাদের দেশে গন্ডগোল আনানোর দরকার পড়ে না। আগে তারা যেটা করতো, তারা শান্তি বাহিনী করেছে, শান্তি বাহিনীর অফিসারদেরকে তাদের দেরাদুনে মিলিটারি একাডেমিতে তারা ট্রেনিং দিয়েছে, তারপরে এখানে আমাদের এখানে গন্ডগোল পাড়ানোর জন্য পাঠিয়ে দিচ্ছে। এখন কিন্তু শুধু এই 16 বছরে তারা যে ক্যাপাবিলিটিটা আর্ন করছে সেটা হচ্ছে it's not only hill tracts, it's all over Bangladesh. এবং এখানে আর আমরা টাকার কাছে সহজেই বিক্রি হয়ে যাচ্ছি।
হুম।
এবং এখন পর্যন্ত যতগুলো যে সমস্ত ওই যে কি বলে সচিবালয়ে আগুন থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলা এরকম নাশকতা হয়েছে, একটার কি আপনি দেখেছেন সঠিকভাবে হয়েছে? গোয়েন্দা সংস্থা এসে অ্যাডভান্স তথ্য দিতে পেরেছে, বা হয়ে যাওয়ার পরে তারা এসে বলছে যে ওকে আমরা এটার সাথে যারা পারপিটেটর যারা আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি? কেউ কিন্তু করে নাই। দেখেন এই জিনিসটা কিন্তু মানে খুবই একটা সহজ একটা মেকানিজম। মনে করেন যে সচিবালয়ের এটা ওইখানে দেখবেন যে হঠাৎ করে কোনো গন্ডগোল হলে দেখার কথা যে ওখানে টেলিফোন গুলা কারা কারা ইউজ করছে, টেলিফোন গুলা নতুন কোনো নাম্বার ওখানে হঠাৎ করে ইমার্জ হয়েছে কিনা, এগুলো চেক করে ইজিলি বের হয়ে যায়। মানে এটা মানে বা খুব সহজেই বের করা যায়। আমি যেহেতু নিজেই গোয়েন্দা এবং ইনভেস্টিগেশনে ছিলাম, এই বর্তমানে এই টেকনোলজির যুগে যে কেউ একটা জিনিস করবে, আপনারা তো আগে দেখেছেন যে কি বলে জামাত শিবির তারা কোন রুমের কোন অ্যাপার্টমেন্টে কোথায় আলোচনা করতেছে, ওখানে গিয়ে সাথে সাথে অস্ত্র বইটই সহ ধরে ফেলে। বাট এখন কেন পারতেছে না? এটার কারণটা হচ্ছে তারা এখন এমন একটা স্ট্রেংথে আছে এবং তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা আমাদের গোয়েন্দা সংস্থার একটা অংশ, আমি বলবো না পুরোটা, একটা অংশ তারা এখনো কন্ট্রোল করে।
হুম।
এবং আমি কয়েকজন প্রাক্তন গোয়েন্দা প্রধানের সাথে কথা বলে যেটা জেনেছি সেটা হচ্ছে তারা ইচ্ছা করলেই সবাইকে কন্ট্রোল করতে পারতেছে না। এই যে এনএসআই এর ভিতরে প্রায় মানে হাজার খানেক ছাত্রলীগের লোক যেটা ঢুকেছে, এরা সরাসরি ইন্ডিয়ার সাথে জড়িত। ইভেন একজন ছাত্রলীগের ভারতে পোস্টিং ছিল, তারপর সে ইউকেতে পালায় চলে গেছে যখন তাকে কল ব্যাক করা হয়েছে। এরকম অনেক ইনসিডেন্ট আছে। তো আমি মনে করি যে এখন একটা নির্বাচন আসার পরেও তখন এই দেশে শান্তি ফেরত আসবে এই কথাটা মানে আমি মেনে নিতে পারতেছি না, মানে আমার কাছে মনে হচ্ছে এরকম হবে না। সো আমি মনে করতেছি আগে এই ফ্যাসিবাসের দোসর যারা আছে এদেরকে ক্লিনজিং যদি না করা হয়, আমরা কিন্তু আজকের নিউজেই দেখলাম যে আসাদের সরকারের সাথে যারা যারা এই ফ্যাসিবাদকে সাপোর্ট করেছে, যারা এই সমস্ত মানে ঘৃণিত গুম খুন বা এই ধরনের কাজের সাথে জড়িত হয়েছে তাদের কিন্তু প্রকাশ্য ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু আমরা হচ্ছে সুশীল, আমাদের এই যে ইয়াটা আছে, কি বলে, আমাদের যে এই বিপ্লবটা আছে, এটা কিন্তু মাঝপথে হাইজ্যাক হয়ে গেছে। যখনই যারা আসিফ নজরুলের সাথে মেজর জেনারেল হামিদ নিয়ে গেছে, নিয়ে গিয়া কারা কারা কি বলে, কারা কারা উপদেষ্টা হবে ঠিক করেছে, তখনই এটা হাইজ্যাক হয়ে গেছে।
হুম।
এবং আমি মনে করি না যে একটা এই ক্লিনজিংটা ছাড়া যদি একটা নির্বাচন দেওয়া হয়, এই নির্বাচন bangladesh কে ঠিক মতো করতে মানে ফাংশন করতে দিবে কিনা।
সব সমস্যার সমাধান করে দিবে।
আরেকটা জিনিস হচ্ছে, আমি আমার bangladesh এর যে পররাষ্ট্রনীতির মধ্যে যে এটা শেখ মুজিব বলেছিলেন না কে, যে আমরা friends to everyone malice to none, এটার সাথে আমি কঠোরভাবে দ্বিমত পোষণ করছি। যারা আমাদের সাথে hostile, we should be hostile to them. আমি আপাতত এখানে শেষ করছি, ধন্যবাদ।